আজকে আমরা এক কড়াই ভর্তি করে রাজহাঁসের মাংস রান্না করে খেলাম। তার সাথে আমার মা ওই নিজের হাতে মাটির পাত্রে দই পেতেছে। সব মেহমানরা একসাথে হয়ে কোনো কিছু আয়োজন করে খাওয়ার মজাই আলাদা। সকাল সকাল আমার বোন এবং রুফায়দার আম্মু দুইটা হাঁসই বের করে নিয়েছে। এই রাজা হাঁস দুইটা আগেই কিন্তু কিনে আনা হয়েছিল হাট থেকে। আজকে আমাদের সবাইকে রুফায়দার আম্মুই কিন্তু এই রাজা হাঁসের মাংস খাওয়াবে। হাঁস কিন্তু তিনটা কেনা হয়েছিল, আর একটা হাঁস পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছে আমার মা ওই। এইদিকে আমার মা ওই আদা রসুন পেঁয়াজ সবকিছু ছিলে নিচ্ছিল। সবকিছু রেডি করতে করতে এইদিকে আমার মাও চলে এসেছে। আমার মা তো আসার পরেই কাজে লেগে পড়েছে। আসলে সবাই মিলেমিশে কাজ করার মজাই আলাদা। এইদিকে আদা রসুন বাটা হচ্ছে আর আমরা সবাই মিলে হাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে হাঁস পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট, কিন্তু এভাবে যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হবে। এখানে চালের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো পানি দিয়ে মিশিয়ে নিয়েছে। এরপর হাঁসের গায়ে প্রলেপ দিয়ে দিচ্ছে। এইভাবে একটা একটা করে তিনটা হাঁসের মধ্যেই কিন্তু মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিল। হাঁসের গায়ে ছোট ছোট লোম যা কিছু আছে সবকিছুই কিন্তু নিমিষেই পরিষ্কার হয়ে যাবে। এরপরে মাটির চুলায় আগুনের তাপ দিয়ে শুকিয়ে নিচ্ছে। ভালো মতো শুকানো হয়ে গেলে একটা শুকনো কাপড় দিয়ে এভাবে ডলে ঘষে পরিষ্কার করে নিবে, তাহলেই কিন্তু হাঁসগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, একটা লোমও থাকবে না। হাঁস পরিষ্কার করতে করতে চলুন ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। কিছুদিন যাবত খুবই গরম পড়েছিল, আমি একটা পেজ থেকে একটা ফোল্ডিং ফ্যান নিয়েছিলাম, তার সাথে ছোট ছোট আরো দুইটা হ্যান্ড ফ্যান নিয়েছিলাম। এই ফ্যানগুলো খুবই দরকার ছিল আমার। কিছুদিন যাবত অনেক বেশি গরম পড়ছিল আর রাতের বেলায় আমার ছেলেটার খুবই গরম লাগে। এই ফ্যানগুলো অনেক বেশি ভালো, সারা রাত কভার হয়ে যাবে আমার ছেলের জন্য। তার সাথে এটা খুব সহজেই মুভ অন করা যায়। দেখ, এটা মন চাইলে ভাঁজ করে রেখে দেওয়া যাবে, আবার মন চাইলে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস নেওয়া যাবে। চাইলে কিন্তু রান্নাঘরেও ইউজ করা যাবে, আবার যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রেও কিন্তু টেবিলে রেখে পড়াশোনা করা যাবে। এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি Rongmoshal page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই ছোট ছোট হ্যান্ড ফ্যানগুলো আমি ব্যাগে করেই ক্যারি করতে পারবো। আমার ছেলেকে নিয়ে রাস্তাঘাটে বের হলে অনেক বেশি গরম লাগে ছেলে। ফ্যানগুলো ছোট হলেও স্পিড কিন্তু অনেক বেশি, কত পার্সেন্ট চার্জ আছে খুব সহজেই দেখতে পারবেন এখানে। আমি এই তিনটা ফ্যানের পাশাপাশি ছোট্ট একটা সিলিং এবং কাটিং মেশিন নিয়েছি। এই ছোট্ট মেশিনটা দিয়ে কিন্তু খুব সহজেই প্যাকেটিং করা যাবে এবং প্যাকেটিং কাটাও যাবে। চাইলে কিন্তু যে কোনো পার্সেল ব্যাগও লাগানো যাবে। তাছাড়া চিপসের প্যাকেট বলেন, যে কোনো মশলা প্যাকেট বলেন, খাবারের প্যাকেট বলেন, এভাবে কিন্তু আটকিয়ে রাখা যাবে। ভিতরে কিন্তু আর হাওয়া ঢুকতে পারবে না, আর খাবারগুলোও ভালো থাকবে।
মাঝে মাঝে কিন্তু আমরা অনেক খাবারের প্যাকেট ছিঁড়ে ফেলি, ভিতরে খাবারগুলো হাওয়া ঢুকে নষ্ট হয়ে যায়।
এরকম একটা ছোট্ট মেশিন থাকলে তাহলে কিন্তু কোনো খাবারই আর নষ্ট হবে না এইভাবে আটকিয়ে রাখলে। যাই হোক, এই একই মেশিন দিয়ে কিন্তু খুব সহজে কাটাও যায়। মেশিনটা ছোট্ট হলেও এটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি, ওই পেজ থেকে আপনারা নিয়ে নেবেন। এইদিকে সবগুলো হাঁস তো পরিষ্কার করা শেষ, আমি এখানে মাংস বানিয়ে নিচ্ছিলাম। আমরা সবাই মিলে কিন্তু এক একজনে এক এক কাজ করছিলাম, আর সবাই মিলে যখন গল্প করি, একসাথে কাজ করি, ওই কাজটার মজাই আলাদা। এরপর মাংস কাটা শেষে মাংসগুলো ধুয়েও নিচ্ছিলাম। তিনটা রাজহাঁস থেকে এতটুকু মাংস হয়েছে। আমি একদিকে সবকিছু ধুয়ে রেডি করে দিচ্ছিলাম, আর এখানে বড় আপু রান্না করে নিচ্ছিল। একদিকে কড়াইতে মশলাগুলো ভেজে নিচ্ছিল, আর একদিকে আমি মাংসগুলো মাখিয়ে দিচ্ছিলাম। এখানে পরিমাপ মতো সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। বাটা মশলাগুলো আগে দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা, তার সাথে পরিমাপ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে সয়াবিন তেলও দিয়ে দিলাম, তার সাথে লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো। সবশেষে দিয়ে দিলাম পেঁয়াজ। সবকিছু দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। কয়েকটা এলাচ এবং দারচিনিও দিয়ে দিয়েছি। এই তো মাংস মাখানো শেষ। আরেকদিকে মশলা ভাজাটাও ওঠানো হয়ে গিয়েছে। কড়াইতে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছে। এর মধ্যে আমি আর আপু মিলে মাংসটা ঢেলে দিলাম। হাঁসগুলো পরিষ্কার করতে করতেও অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, তাই আমাদের রান্নাটাও একটু দেরি হয়ে গিয়েছে। মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে পরিমাপ মতো ঝোল দিয়ে দিয়েছে। এর মধ্যে কিছু আস্ত রসুনও দিয়ে দিল। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিবে। যখন বলক উঠে আসবে তখন বাটা মশলাটা দিয়ে দিবে মাংসের মধ্যে। এইভাবে কিন্তু পাটায় বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে খেতে খুবই মজা লাগে। তার সাথে যদি হয় মাটির চুলার রান্না তাহলে তো কোনো কথাই নেই। মাংসটার কালার দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কতটা মজা হয়েছে খেতে। আমাদের দুপুরের খাবার খেতে খেতে বিকেল হয়েছে, তবে বিকেল বেলায় সবাই মিলে গোসল করে এসে খেতে বসেছি। সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। সবার আগে আমি এখানে একটা গিলা তুলে নিয়েছি, কারণ গিলা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। এই তো দেখেন সবাই মিলে ফ্লোরে বসে খাবার খাচ্ছিলাম। রাজহাঁসের মাংসটা খেতে খুবই মজা হয়েছিল, সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে খেয়ে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।